এক্টোপিক প্রেগনেন্সি বা জরায়ুর বাইরের প্রেগনেন্সি আমাদের চিন্তার কারণ, কারণ ঠিক সময় ধরা না পড়লে অপারেশন করে টিউব বাদ দিতে হতে পারে, অথবা যদি টিউব ফেটে গিয়ে রক্তক্ষরণ হয় রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। আমরা জানি যে প্রেগনেন্সি জরায়ুর মধ্যে হয়, কিন্তু 100টা প্রেগনেন্সির মধ্যে একটা কি দুটো প্রেগনেন্সি জরায়ুর বাইরে হয় এবং তার বেশিরভাগটাই ফেলোপিয়ান টিউবে হয়। এক্টোপিক প্রেগনেন্সি প্রায় 97% ফেলোপিয়ান টিউবে হয়। কখনো সেটা ওভারিতে হতে পারে, জরায়ুর মুখে বা সার্ভিক্সে হতে পারে, বা জরায়ুর মধ্যে সিজারিয়ান স্কারটা আছে সেখানেও হতে পারে। যে কোনো প্রেগনেন্সি রিলেটেড মৃত্যু প্রায় 3% এক্টোপিক প্রেগনেন্সির জন্য হতে পারে। এবার হচ্ছে আপনার কি এক্টোপিক প্রেগনেন্সি হবার সম্ভাবনা আছে? যদি আপনার আগে এক্টোপিক প্রেগনেন্সি হয় 10% চান্স যে পরবর্তী প্রেগনেন্সি এক্টোপিক হবে। দুবার এক্টোপিক প্রেগনেন্সি হলে 25% চান্স যে পরবর্তী প্রেগনেন্সি এক্টোপিক হতে পারে। সেই ক্ষেত্রে আমরা যতক্ষণ না দেখছি, প্রুভ করছি যে প্রেগনেন্সিটা ইউট্রাসের মধ্যে এসছে, আলট্রাসাউন্ড করে অথবা বিটা এইচসিজি টেস্ট করে, আমরা কিন্তু আপনাকে অবজারভেশনে রাখি। যদি কারোর ইনফার্টিলিটির হিস্ট্রি থাকে তাহলে এক্টোপিক বাড়ে, এবং যদি আইভিএফ হয় 3 to 5% chance ectopic হতে পারে। অনেকের প্রশ্ন, আইভিএফ জরায়ুর মধ্যে ভ্রূণটাকে দেওয়া হয় তাহলে কেন এক্টোপিক হচ্ছে? জরায়ুর মধ্যে ভ্রূণটা দিলেও ভ্রূণটা প্রথম এক দুদিন সুইম করে এবং সেটা অনেক সময় টিউবে চলে যেতে পারে, তাই জন্য আইভিএফ এ এক্টোপিক প্রেগনেন্সির সম্ভাবনা বাড়ে। যদি কারোর ইনফেকশন হয়, বিশেষত টিউবে ইনফেকশন যেমন গনোরিয়া অথবা ক্লেমিডিয়া, এক্টোপিকের সম্ভাবনা বাড়ে। টিউবে যদি কোনো রকম সার্জারি হয়, বিশেষ করে যখন লাইগেশন অপারেশন করা হলো, তারপরে আবার পরবর্তীকালে প্রেগনেন্সির জন্য অপারেশন করে টিউবটা জোড়া লাগানো হয়, তখন কিন্তু এক্টোপিকের সম্ভাবনা বাড়ে। যদি কারোর এন্ডোমেট্রিওসিস থাকে, কেউ যদি স্মোক করে, তাদের ক্ষেত্রেও কিন্তু এক্টোপিকের সম্ভাবনা আছে। তাই জন্য যদি আপনার রিস্ক ফ্যাক্টরস থাকে অথবা প্রেগনেন্সির পরে বারবার করে ব্লিডিং হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, সেটাকে ইগনোর না করে ডাক্তারবাবুকে দেখান, কারণ আমরা বিটা এইচসিজি ব্লাড টেস্ট করে অথবা আমরা আলট্রাসাউন্ড করে এক্টোপিক ধরতে পারি। আর্লি এক্টোপিক ডায়াগনোসিস করা হলে কিন্তু কোনো অপারেশন দরকার পড়ে না, ওষুধের মাধ্যমেও তার চিকিৎসা করা যায়। তাই জন্য প্রেগনেন্সি হলে সাবধানে থাকুন, দেখে নিন যে আপনার প্রেগনেন্সি ঠিক ঠিক জায়গায় এসছে। ধন্যবাদ।